তো হ্যালো গাইস, আজকে আমরা যাচ্ছি হচ্ছে হেমনগরের জমিদার বাড়িতে এবং আমার সাথে রয়েছে আমার বন্ধু সাবিক।
Hello, hi guys.
তো যথারীতি পায়ে হেঁটে এবং ভ্যান গাড়িতে করে আমরা রওনা হয়ে যাই আমাদের আজকের গন্তব্যের উদ্দেশ্যে, কারণ আমাদের আজকের পরিকল্পনা হচ্ছে টাঙ্গাইল জেলার গোপালপুর উপজেলায় অবস্থিত হেমনগরের এই জমিদার বাড়িটি আমরা ঘুরে দেখব, দেখার চেষ্টা করব জমিদার বাড়িটির বর্তমান অবস্থা এবং এর সাথে পর্যালোচনা করব জমিদার বাড়িটির অতীত ইতিহাস এবং এই জমিদার বাড়িটির জমিদার হেমচন্দ্রের শাসনামল সম্পর্কে। তো চলুন শুরু করা যাক। হ্যালো সবাইকে। তো আজকে আমরা এসেছি হচ্ছে টাঙ্গাইলের গোপালপুরের হেমনগর জমিদার বাড়িতে। তো জমিদার হেমচন্দ্র চৌধুরী আঠারোশো আশি সালে তার মধুপুরের যে আমবাড়িয়াতে জমিদারি ছিল, সেখান থেকে আর কি এটা কন্ট্রোল করা কঠিন ছিল গোপালপুরের এই এরিয়াটা। তাই ওই সময় তিনি তার জমিদারি সম্প্রসারণ করতে গোপালপুরের সুবর্ণখালীতে চলে আসেন এবং এখানে আর কি তার জমিদারি প্রতিষ্ঠা করেন। তবে নদী ভাঙনের কারণে ওইটা নদীতে বিলীন হয়ে গেলে পরবর্তীতে তিনি গোপালপুরের এই এরিয়াটাতে আসেন এবং এখানে জমিদারি প্রতিষ্ঠা করেন এবং তারই নাম অনুসারে এই জায়গাটার নাম দেওয়া হয় হেমনগর। সুবর্ণখালী ছিল যমুনা তীরের প্রসিদ্ধ এক নদী বন্দর এবং তৎকালীন ব্রিটিশ আমলে কলকাতা এবং আসাম থেকে নদীপথে সেখানে যোগাযোগ করা হতো এবং এটা ছিল ওয়ান অফ the এই এরিয়ার জন্য গুরুত্বপূর্ণ নদী বন্দর। এছাড়া জগন্নাথগঞ্জ ঘাটের এখানে যে রেল স্টেশন আছে সেটাও উনি প্রতিষ্ঠা করেন এবং যা কিনা উক্ত এলাকার বাণিজ্যের ক্ষেত্রে খুব একটা ইতিবাচক ভূমিকা পালন করে। তো আমার এখন এইভাবে হেঁটে দেখানোর পেছনে একটা ইতিহাস আছে, সেটা হচ্ছে যে হেমচন্দ্রের এই রাজবাড়ি যখন ছিল, মানে যখন ওনার রাজত্ব চলতো তখন আর কি নিয়ম ছিল যে বাড়ির সামনে গেলে ঠিক এইভাবে হেঁটে যাওয়া লাগতো। তবে এখানে পার্থক্যটা হয়েছে যে আমি জুতা পরছিলাম, জুতা পরা নিষেধ ছিল এবং ক্রমাগত আর কি মাথা ঝুঁকাইতে হইতো। এবং এছাড়া আর কিছু নিয়ম ছিল, যেমন মাথায় ছাতা দেওয়া যেত না বা এরকম কিছু, বা বাড়ির দিকে তাকানো যেত না। বাড়ির দিকে তাকালে দেখা যেত যে এখানকার যে প্রহরীরা আছে তারা আর কি প্রহার করতো বা নির্যাতন করতো, এরকম কিছু একটা। দেশভাগের ঠিক পূর্ব মুহূর্তে উনিশশো ছয়চল্লিশ সালে জমিদার হেমচন্দ্র তার জমিদারি পরিত্যাগ করে তার সকল সহায় সম্পত্তি সাতটা ঘোড়া গাড়িতে করে নিয়ে নদীপথে কলকাতা চলে যান এবং পরবর্তীতে উনিশশো উননব্বই সালে তার জমিদার বাড়িটি সংরক্ষণ করতে এখানে একটি কলেজ প্রতিষ্ঠা করা হয় এবং বর্তমানে এটি একটি কলেজ হিসেবে পরিচালিত পরিচালিত হচ্ছে।
তো তারপর আমরা এই জায়গাটার আশপাশ ঘুরছিলাম, দেখছিলাম এবং ঠিক আন্দাজ লাগানোর চেষ্টা করছিলাম যে এখানে আসলে ঠিক কতগুলা রুম আছে, কারণ এখানে অসংখ্য দরজা, অসংখ্য জানালা এবং জায়গাটা আসলে একটা মেজের মতো, মানে আপনি হারাই যাবেন এরকম। এবং আমরা যে উপরে যাব সেই সিঁড়িটা খুঁজতে আমাদের লম্বা একটা সময় লেগে গেছে, কারণ জায়গাটা পুরো ধাঁধার মতো, প্রত্যেকটা জায়গা অলমোস্ট প্রায় একই রকম দেখতে। তো এখানে আপনি অল্প কিছুক্ষণের মাধ্যমে আর কি ঘোরাঘুরি করে বুঝতে পারবেন যে জায়গাটা কতটা রয়্যাল ছিল ওই যুগে, অর্থাৎ আজ থেকে প্রায় একশো বছর বা একশো বছরের আগের সময়কার জায়গা, কিন্তু তারপর জায়গাটা অনেক রয়্যাল ছিল। বহু রুম, বহু দরজা, বহু জানালা, বিশাল বড় জায়গা, একটা দুইটা বড় জায়গা না। জমিদার হেমচন্দ্র চৌধুরী তার প্রজাদের সুবিধার্থে উক্ত এলাকায় বহু কূপ এবং পুকুর খনন করেন। এছাড়া রাজবাড়ির অদূরে তিনি উনিশশো সালে তার সৎমা শশীমুখী এর নামানুসারে একটি ইংরেজি সেকেন্ডারি স্কুল প্রতিষ্ঠা করেন। এছাড়া ময়মনসিংহ শহরে অবস্থিত আনন্দমোহন বিশ্ববিদ্যালয় কলেজ প্রতিষ্ঠায় দশ জন দাতা সদস্যের মধ্যে চার নম্বরে তার নাম লিপিবদ্ধ আছে। এছাড়া চট্টগ্রামের সীতাকুণ্ডে অবস্থিত চন্দ্রনাথ মন্দির প্রতিষ্ঠায় জমিদার হেমচন্দ্র চৌধুরীর সরাসরি অবদান রয়েছে। জমিদার হেমচন্দ্র চৌধুরীর হাত ধরেই জগন্নাথ ঘাট এলাকায় যোগাযোগের সুবিধার্থে সর্বপ্রথম পাকা রাস্তা এবং এই অঞ্চলকে আরও সমৃদ্ধ করতে রেল যোগাযোগ চালু হয়। এছাড়া গোপালপুরের সতী ভীম হাই স্কুল এবং জামালপুরের সরিষাবাড়ির পিগনা হাই স্কুল প্রতিষ্ঠায় তার গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। তো এখানকার আর্কিটেকচারও খুব অন্যরকম, এবং আপনাদের যদি দেখাই তো দেখতে পারবেন এগুলো হচ্ছে মানে টাইলস বা কাচের তৈরি, কিন্তু এটা বুঝতে হবে যে ওই সময়টা ছিল আর কি ব্রিটিশ আমল, অনেক আগের সময়, এবং ওই সময়কারও এই জিনিসগুলো ওইরকম ভাবে তৈরি, আর্কিটেকচার অন্যরকম।
আমি তোমার স্ক্রিপ্ট লিখে দেবো।
এবং সামনে একটা জায়গা আছে, এটা কি? ওই ওই ভাই, এটা হিস্টোরিক্যাল জায়গা, তুমি লাগছে মাল্লা। এবং সামনে কিছু একটা বাঘ আছে, কি
ওই যে ভিতর গুপ্তধন বাইর না।
কোন জানলা ভিতরে জানলা ভিতরে।
এই জায়গা কয়শো বছর ধরে খোলা হয় নাই। এটা কি আসলো, জেলখানা নাকি?
না,
ঘোড়াশাল বা এরকম কিছু একটা ছিল।
আমার আমার মোবাইল
এই জেলখানে হইতে পারে,
হ্যাঁ,
জেলখানা না, টিকিট বিক্রি করতে হয় তো।
না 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 না, এটা অন্য কিছু।
এই জেলখানে হইতে পারে আমার মনে হয়, কারণ না জেলখানা না।
তো যাই হোক, কঠিন জায়গা। এবং আফসোসের ব্যাপার হচ্ছে জায়গাটা সংরক্ষণ করে নাই সরকার। ধারণা করে যায় আগামী দুই তিন দশকের জায়গাটা অনেকটা ইয়ে হয়ে যাবে এবং ভালো একটা ভূমিকম্প হলে জায়গাটা খুঁজে পাওয়া যাবে না, এটাই হচ্ছে কথা। এবং আমার পিছনে আছে একটা বড় মাঠ, অনেক গরম আজকে, ঘেমে গেছি আমি। এবং এই হচ্ছে অবস্থা।
তো আমাদের সামনে এখন একটা দিঘি আছে, দিঘি বা ঝিল আপনি যে কোনো এটা বলতে পারেন, কিন্তু বড় বড় সাইজের। চলুন আপনাদেরকে এবার এই রাজবাড়ির সামনের অংশটুকু দেখাই, যে এটা একটা বারান্দা টাইপ, তবে বারান্দা বলা যায় না, বা এখানকার আর্কিটেকচার খুবই বিস্ময়কর। এবং আপনাকে যদি একটা এইসব খাম দেখাই, আপনারা অনুমান করতে পারবেন দেখি যে এটা কি পরিমাণ মোটা। এবং এখানকার শুধু খাম নয়, ঘরের প্রতিটা দেয়ালও এই সাইজ মোটা, অর্থাৎ আমাদের বর্তমান নর্মাল ঘর বাড়ির তুলনায় সেটা বলতে গেলে প্রায় তিন থেকে চার গুণ ভালো বেশি হতে পারে। তো আপনাদেরকে যদি হেমনগর জমিদার বাড়ির আর্কিটেকচারের কথা বলি, তবে এগুলো হচ্ছে সেই ব্রিটিশ আমলে করা, অথচ আপনি কারুকার্য দেখলে অবাক হবেন যে তৎকালীন সময়ে কাঁচ এবং বিভিন্ন ধরনের টাইলস বা রঙিন সব ইয়ার আর কি করা হয়েছে। এবং যদি একটু এদিকে আসেন দেখতে পাবেন যে এখনো এখানে বড় ওয়াল জুড়ে আর কি ওইভাবে ই করা হয়েছে। তবে যেহেতু এই পর্যাপ্তভাবে সংরক্ষণ করা হয় নাই, রক্ষণাবেক্ষণ করা হয় নাই, তাই আর কি শ্যাওলা বেড়ে গেছে বা কিছু উঠে গেছে। তবে সরকারের অবশ্যই উচিত যে এটা ক্ষেত্রে বিশেষ পদক্ষেপ নিয়ে এটা সংরক্ষণের প্রতি গুরুত্ব দান করা। এখানে অনেক ভেড়া আছে, আপনাদেরকে দেখাই একটু। তো বাংলাদেশের ভেড়াগুলো সব হলুদ কালার, এবং আইডিয়া করা যায় যে এটা হচ্ছে ভেড়াদের সর্দার। শিংগুলো দেখেন কত বড়, অনেক বড় বড় শিং। এবং এগুলা হয়তো বা তাদের মানে প্রজা, মানে এই ভেড়া দলের এগুলো হচ্ছে প্রজা। আর হচ্ছে আমার পিছে যেটা এইটা হচ্ছে রাজা টাইপ কিছু একটা কি।
তো আজকে আমাদের হেমনগর জমিদার বাড়ি ভ্রমণ শেষ হচ্ছে এখানেই। দেখা হচ্ছে আপনার সাথে পরবর্তী কোনো ভিডিওতে।
আপনারা তো ফাহাদের ভিডিও দেখে অবশ্যই অনেক খুশি হন, তো ওর ভিডিও অনেক ফানি মোমেন্ট থাকে। তো ওর সাপোর্ট করার জন্য অবশ্যই আপনারা ভিডিও শেষে লাইক দিবেন, কমেন্ট করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। সবাইকে ধন্যবাদ,
Bye bye.
Tata.